মাজার বানানো জায়েজ হতো তাহলে তো মুসলমানের ঘরে ঘরে নবী কমলিওয়ালার মাজার থাকতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীজির মাজার কোনো ঘরে নাই। মাজার বানিয়েছেন আপনারা। হুজুর গৌসে পাক শাহিন শাহে বাগদাদ ইন্তেকাল করেছে এক হাজার বছর আগে, আপনারা তিরিশ বছর আগে গৌসে পাকের মাজার বানিয়েছে। হুজুর গৌসে পাক শাহিন শাহে বাগদাদ আব্দুল কাদের জিলানী জিলানী ইন্তেকাল করেছে প্রায় এক বছর আগে, কিন্তু আপনারা গৌসে পাকের কিছুক্ষণ আস্তানা, কিছুক্ষণ মাজার নাম দিয়ে আপনারা বাজার বানিয়েছেন আজ থেকে আশি নব্বই ষাট সত্তর বছর আগে। এইভাবে আপনারা বিভিন্ন পুকুরের পাড়ে, বিভিন্ন রাস্তার ধারে ধারে কেউ স্বপ্ন দেখে হুজুর গৌসে পাকের মাজার বানিয়েছে, কেউ স্বপ্ন দেখে খাজা গরিব নওয়াজের মাজার বানিয়েছে, কেউ স্বপ্ন দেখে ফুতুল শাহ অমুক শাহ তমুক শাহর মাজার বানিয়েছে, কেউ স্বপ্ন দেখে হাড্ডি শাহ পাতলা শাহ মোটা শাহর মাজার বানিয়েছে, ইত্যাদি এই জাতীয় মাজার বানানো, এগুলি মাজার নয়, এগুলো শরীয়তকে জবাই করে টাকা কামানোর বাজার বানিয়েছে। কথা বলেন ঠিক না? আর এগুলি আমি আপনাদের ঠিক পাওয়ার জন্য, সিম্প্রীতি পাওয়ার জন্য, সস্তা জনপ্রিয়তার জন্য আল্লাহ তাআলার কসম আমি বলছি না, আমি দেখছি সুন্নিয়তের ভবিষ্যৎ ঘোর অন্ধকার। কারণ এইভাবে যদি সুন্নিয়ত চলতে থাকে, স্বপ্ন দেখে দেখো যদি একের পর এক বিরাট এরিয়া নিয়ে নিয়ে মাজার তৈরি হয়ে যায়, তাহলে আগামী দশ বিশ বছর পরে আমাদের এখানে প্রজন্মরা আহলে সুন্নাত ওয়াল জামাত পরিচয় দিতে লজ্জাবোধ করবে। কথা বলেন ঠিক কিনা? আর দুনিয়ার স্বপ্ন প্রাপ্তে প্রাপ্ত যত মাজার, সবগুলোর ইতিহাস সেম, মহিলারাই স্বপ্ন দেখছে। একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এগুলো আমি এরকম কমসে কম বিশ তিরিশটা মাজার নিয়ে গবেষণা করেছি, সবগুলোই মহিলাই স্বপ্ন দেখছে, একটাও স্বপ্ন দেখে নাই। হুজুর আল্লামা খলিলুর রহমান নেজামিকে কখনো স্বপ্ন এসে বলেন নাই যে হুজুর অনেক বড় আলেম, ইয়ত গো অমুক শাহর মাজার বানো। কথা বলেন ঠিক নেবে ঠিক? হুজুর এরকম কেউ কোনোদিন স্বপ্নে বলছে বলে আপনাদেরকে জানাইছে? হুজুরকে এরকম কোন গায়েবী মাজার বানাইছে? এই ইত্যাদি এই যে গায়েবী মাজার বানানো, এগুলোর ইতিহাস হচ্ছে সর্বপ্রথম গায়েবী মাজার বানিয়েছে শিয়ারা, ইমাম হোসাইনের মাজার বানিয়েছে, ইমাম আলী আসগরের মাজার বানিয়েছে, ইমাম হযরতে আলী আকবরের মাজার বানিয়েছে, সৈয়দুল ইমাম জয়নুল আবেদিনের মাজার বানিয়েছে। এই শিয়া দুরাচাররা মাজার বানিয়ে বানিয়ে আমাদের ভিতর আহলে সুন্নাহ ওয়াল জামাতের ভিতর ঢুকে আমাদেরকে বিক্ষিপ্ত করে দিয়েছে, আমাদের আকীদাকে বিনষ্ট করে দিয়েছে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার পবিত্রতায় প্রশ্নবিদ্ধ করে দিয়েছে। কথা বলেন ঠিক না?
তাই আমি আমার কথা মানার জন্য আপনাকে বলছি না, আমি একশো পার্সেন্ট পিওর আহলে সুন্নাত জামাতের আকীদা আমি আপনাদেরকে উপস্থাপন করছি। হ্যাঁ, মাজার ভালো, আল্লাহর আউলিয়া কেরামের যেখানে দাফন হয়েছে সেটা মাজার হবে, সেখানে জিয়ারত হবে, জিয়ারতের স্থানেই তো মাজার। আর যেখানে কোনো ওলি নাই, যেখানে কেউ দাফন হয় নাই, স্বপ্ন দেখে কিভাবে মাজার হয়? স্বপ্ন দেখে যেই পাথরের হিড়িক দিয়ে আপনারা কবর করেন, সেই পাথরের হিড়িকের সাথে ওই হিন্দুদের দেব দেবতা, কাল্পনিক দেব দেবতা যেগুলিকে পূজা করে তারা, সেগুলির সাথে আপনার এই বানোয়াটি মাজারের আর কোনো তারতম্য আমি দেখি না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াখালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদিদের বিরোধিতা করো, খালিফুল ইয়াহুদা, ইহুদিদের বিরোধিতা করো, ওয়া খালিফুন নাসারা, তোমরা নাসারাদের বিরোধিতা করো, খালিফুল মাজুসা, তোমরা মজুসি যারা, অগ্নি পূজারক যারা।